অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক? মাথার চুল কি কালার করা সম্পর্কে ইসলামের শরীয়ত কি বলে? স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনাহ হবে? না, এতে নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায়, এমত অবস্থায় ওযু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি? কেউ টাকা দিয়ে ভোট কিনতে চাইলে সে টাকা গ্রহণ করা যাবে কি? স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা? পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি? দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না? আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। মোহাম্মদ আরাদ আবদুল্লাহ, আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না? না, দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয়, বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারেন। দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায়, সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে আপনি সালাত আদায় করতে পারবেন। আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত, অনুত্তম, ভালো নয়, মাকরুহ কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না। এমনি সুজন মিয়া আপনি লিখেছেন, কাতার থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। শাহিন আলম লিখেছেন, পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি? পারফিউম করা ব্যবহার করা বৈধ। পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক ওলামা একরাম নাজায়েজ বলেন, তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে। আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয়, অনেকের মতে নাজায়েজ হবে, অনেকের মতে জায়েজ হবে। কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয়। এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে। সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইরে হচ্ছে সেগুলো ব্যবহার করা, কিংবা আপনার আতর ব্যবহার করা। আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি। শেখ আফরোজা নিঝুম আপনি লিখেছেন, কেউ আগে কখনো খারাপ কাজ করেছেন, এখন সেগুলো ছেড়ে দিলে কি জান্নাতে পাবে? অবশ্যই সেগুলো ছেড়ে দিয়ে সেগুলোর জন্য যদি আল্লাহর কাছে মাপ চান, তওবা করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি তার মধ্যে দিয়ে তিনি জান্নাতে যেতে পারেন। এরপরে প্রশ্ন করেছেন হাবিবা, আপনি লিখেছেন, অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক? অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয়, বরং মাথার ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন। যদি তাকে কোনো গায়রে মাহরাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে, তিনি মাথার কাপড় চোপড় ফেলে, ওড়না ফেলে মাথার, তারপর তিনি অজু করতে পারেন। বরং আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে, অর্থাৎ ওড়না যদি টানা থাকে, তাহলে সেক্ষেত্রে এগুলোতে কিছুটা হলেও পানি লেগে যাবে, ভিজে যেতে পারে। তো এই জন্য মাথার ওড়না না রেখে অজু করা যাবে। যদি মাথার ওড়না রেখে আপনি অজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয়, আপনি করতে পারেন। মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে, কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না। এটাই হলো জমহুর এবং বেশিরভাগ ওলামা একরাম, ফোকাহা একরামের মত। খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয়, বরং মাথায় ওড়না না রেখে অজু করা যাবে। আর যদি ওড়না রেখে অজু করতে পারেন আপনি, তবে মাসা করতে হলে অবশ্যই ওড়না নিচ দিয়ে আপনাকে করতে হবে। এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন, মাথার চুল কি কালার করা কালার করা সম্পর্কে ইসলামের শরীয়ত কি বলে? মাথার চুল কালার করতে পারেন, বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্নাহ। তিনি বলেছেন ইহুদিরা সাদা চুল রাখে, তোমরা এটাকে কালার করবে, ওয়াজান্নাবু সাওয়াদ, তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে। অতএব মেহেদি বা এই জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা সুন্নাহ। ওমর ফারুক আপনি লিখেছেন, ওযু নষ্ট হয়ে গেলে আবার ওযু করে মোজার উপর মাসা করলে কি হবে? ওযু যদি নষ্ট হয়ে যায়, নতুন করে ওযু করেছেন, পরিপূর্ণ ওযু করেছেন, সে ওযুতে পাও ধুয়েছেন, এরপরে আপনি যদি মোজা পরেন, সে মোজার উপরে আপনার বাসা বাড়িতে থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার ওযু করবেন, আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে। শর্ত হলো মোজা চামড়ার হতে হবে, অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত, অত্যন্ত মজবুত। এমন না হয় যে মাসা করলেন আর ভিজে ভিতরে ভিজে গেল, কিংবা মোজা পরলেন তো আপনার চামড়া দেখা গেল এত পাতলা বা খুব বেশি ঠুনকো, বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরে দীর্ঘ পথ হেঁটে থাকা যাওয়া যায়, এরকম মোজার উপরে মাসা করা জায়েজ হবে। দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনাহ হবে? না, এতে গুনাহ হবে না। তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটাতে না রেখে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো। তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসবগুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয়। তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা জায়েজ নয়। এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্মী বলে ফেললো, ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই, তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন, ব্যাপারটি সেরকম নয়। তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে, সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো। ইসরা জান আপনি লিখেছেন, স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা? ফর্সা হওয়ার ক্রিম সম্পর্কে আগে আমরা বলেছি, এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা? যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো জায়েজ নয়। আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সেটা করা যেতে পারে। এশা তানজিন আপনি লিখেছেন, কেউ টাকা দিয়ে ভোট কিনতে চাইলে সে টাকা গ্রহণ করা যাবে কিনা? না, টাকা দিয়ে ভোট কিনতে চাইলে সে টাকা গ্রহণ করা যাবে না। ফাইমা তাখুযু মাল আখিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি আপনার ভাইয়ের অন্যের সম্পদ কিসের ভিত্তিতে নিচ্ছেন, সেই প্রশ্নের জবাব আপনাকে রেডি করতে হবে, না অন্যথায় এটি আপনার জন্য জায়েজ হবে না। ভোট দেওয়া উপযুক্ত ব্যক্তিকে এটা আপনার কর্তব্যের অংশ, আপনার কর্তব্য পালন করে আপনি তার কাছ থেকে কোনো সুবিধা নিতে পারেন না, সেটি উৎকোচ বা ঘুষ হবে। আয়েশা আক্তার দারো দোলান আপনি লিখেছেন, পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম, কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে, এটা অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে করণীয় কি? তাহলে সেক্ষেত্রে ঘামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা, যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না, জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে, এইটুকু আপনি ব্যবহার করবেন। এমনি সাকিব মাতব্বর লিখেছেন, নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায়, এমত অবস্থায় ওযু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি? অবশ্যই আটকিয়ে রেখে আদায় করা যাবে, তবে স্বাভাবিক অবস্থায় ওযু আটকিয়ে রেখে তারপরে ওই ওই ওযু দিয়ে নামাজ পড়া উচিত নয়। তবে নামাজের মধ্যে যদি আপনার ওযু ভাঙার বা পেশাব পায়খানার বেগ হয়, তাহলে সে বা বায়ু নির্গত হওয়ার বেগ হয়, তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে, যেহেতু সালাত কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত। লা তুবতিলু আমালাকুম আল্লাহ বলেছেন। জাহান আপনি লিখেছেন, ক্রিকেট খেলা খেলা দেখলে কি গুনাহ হবে? ক্রিকেট খেলা সহ এই জাতীয় যত খেলা আছে এগুলো আজকাল টেলিভিশনের পর্দায় আমরা যখন দেখি সেখানে অনেক হারাম এবং অশ্লীল এবং গুনাহের অনেক দৃশ্য আমাদেরকে দেখতে হয়। তো যে কাজ করতে গেলে নিশ্চিত গুনাহে লিপ্ত হতে হয় সেই কাজ করা কখনো জায়েজ হয় না, বিধায় ক্রিকেট খেলা টেলিভিশন ইত্যাদিতে দেখা জায়েজ নয়। আর যদি আপনি সরাসরি দেখেন এবং সেক্ষেত্রে কোনো পর্দা লঙ্ঘন না হয় এবং সালাতের কোনো ব্যাঘাত না ঘটে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন সীমিত সময়ের জন্য। কিন্তু সেই দেখাটাও অনুত্তম ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে, কারণ এই সমস্ত আসরগুলোকে ঘিরে বহুবিধ নাজায়েজ এবং হারাম কাজ হয়ে থাকে আমরা জানি, এবং হারামের আসর বলা যেতে পারে এগুলো খেলার আসর নয়। তো এ ধরনের খেলাধুলাকে ইসলাম শরীয়ত প্রথমত সমর্থন করে না, দ্বিতীয়ত সেগুলো দেখতে গিয়ে আপনি সময় দিবেন এবং এগুলো দেখতে গিয়ে সালাত, সালাতের জামাত এগুলো ছুটে যায়, সেটাই আমাদের সমাজের বাস্তব এবং আপনার নিয়মিত চিত্র। বিধায় সেই সব কারণে একজন আদর্শ মুসলিম ক্রিকেট খেলা দেখতে পারেন না। আনিকা আপনি লিখেছেন, আমার বোনের স্বামী বিয়ে করে আজ নয় বছর বিদেশে আছেন, বোনের ছেলে মেয়ে নাই, স্বামীর গুনাহ হবে কি? অবশ্যই গুনাহ হবে যদি তার স্ত্রীর এক্ষেত্রে আপত্তি থাকে, তিনি গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য কষ্টের হয়, তার হক আদায় করছেন না, সেজন্য তিনি গুনাহগার হবেন। অর্থের লিপ্সে আমরা অনেকেই প্রবাসে দীর্ঘ সময় কাটিয়ে থাকি, স্ত্রীর হক আদায় করি না, এটি অত্যন্ত গুনাহের কথা। স্ত্রীকে নানা কথা আমরা বুঝিয়ে থাকি, কিন্তু তিনি মানুষ, তার চাহিদা আছে, তার হক আছে, সে হকগুলো আদায় করা উচিত। এবং দীর্ঘ সময় একান্ত কোনো বিপদগ্রস্ত না হলে, একান্ত কোনো কেউ যদি ফেসে না গিয়ে থাকেন যে তিনি আসার কোনো উপায় নাই, এরকম যদি না হয় তাহলে এমনটি করা উচিত না, তিনি অবশ্যই গুনাহগার হবেন এর কারণে।